ত্বকের যত্ন নেওয়া কেবল সৌন্দর্যের বিষয় নয়, বরং সারা জীবন সুস্থ ত্বক বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ। যদি আপনিও তাদের মধ্যে একজন হন যারা আপনার ত্বকের সঠিক যত্ন নেন, তাহলে এই ভিডিওটি আপনাকে তিনটি বিশেষ জিনিস প্রদান করে। ১. ক্যালকুলেটর, যা আপনাকে বিশ্লেষণ করতে সাহায্য করতে পারে আপনি কি আপনার ত্বকের সঠিক যত্ন নিচ্ছেন। ২. ট্যানিংয়ের স্বাস্থ্য ঝুঁকি সম্পর্কে আপনাকে সতর্ক করে। ৩. ইউভি রশ্মি ট্যানিং থেকে আপনার ত্বককে রক্ষা করার উপায়গুলি পরামর্শ দেয়া। আপনার ত্বকের ধরন বিশ্লেষণ করার জন্য আপনি যদি মেডউইকির ক্যালকুলেটর ব্যবহার করে দেখতে চান, তাহলে নিচের বর্ণনা লিঙ্কটি খুঁজুন। এখন আসুন ট্যানিংয়ের স্বাস্থ্য ঝুঁকি এবং ইউভি রশ্মি থেকে আপনার ত্বককে রক্ষা করার সহজ উপায়গুলি নিয়ে আলোচনা করি। ত্বকের ট্যানিংয়ের স্বাস্থ্য ঝুঁকি। ট্যানিং মানে অতিবেগুনি রশ্মির অতিরিক্ত সংস্পর্শে আসা। এটি আপনার ত্বকের ক্ষতি করতে পারে এবং স্বাস্থ্যগত সমস্যা সৃষ্টি করতে পারে, যেমন অকাল ত্বকের বার্ধক্য, যার ফলে ত্বক ঘন, চামড়াযুক্ত এবং কুঁচকে যায়। আপনার ত্বকে কালো দাগও হতে পারে। এর কারণ হল দীর্ঘ সময় ধরে অতিবেগুনি রশ্মির সংস্পর্শে থাকলে আপনার ত্বকের স্থিতিস্থাপকতা কমে যায়। যত বেশি সূর্যের আলো আপনার ত্বকে থাকবে, তত তাড়াতাড়ি আপনার ত্বকের বয়স বাড়তে শুরু করবে। ত্বকের ক্যান্সার, যার মধ্যে মেলানোমাও রয়েছে। এটি ঘটতে পারে কারণ অতিবেগুনি রশ্মি আপনার ত্বকের কোষের ডিএনএ ক্ষতিগ্রস্ত করে এবং ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করার আপনার শরীরের ক্ষমতাকে ব্যাহত করে। actinic keratosis, আপনার ত্বকের উপর একটি রুক্ষ, খসখসে দাগ। এটি সাধারণত পুরু এবং আঁশযুক্ত মনে হয়। আপনি প্রায়শই আপনার শরীরের এমন কিছু অংশে এই দাগগুলি দেখতে পান যেখানে প্রচুর রোদ লাগে, যেমন আপনার মুখ, আপনার মাথার উপরের অংশ, আপনার হাতের পিছনের অংশ অথবা আপনার বুক। এটা জানা গুরুত্বপূর্ণ যে এই দাগগুলি কখনও কখনও সময়ের সাথে সাথে ত্বকের ক্যান্সারে পরিণত হতে পারে। একটি দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা, যা সূর্যালোকের প্রতি আপনার সংবেদনশীলতা বাড়াতে পারে, টিকার প্রভাব হ্রাস করতে পারে এবং নির্দিষ্ট কিছু ওষুধের প্রতি আপনার প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। আপনার ত্বককে অতিবেগুনি রশ্মি থেকে কিভাবে রক্ষা করবেন? সূর্যের সংস্পর্শ সীমিত করুন। সকাল 10টা থেকে বিকেল 4টার মধ্যে রোদে না যাওয়ার চেষ্টা করুন, যখন এর রশ্মি সবচেয়ে বেশি থাকে। সানস্ক্রিন ব্যবহার করুন, 15 বা তার বেশি সূর্য সুরক্ষামূলক ফ্যাক্টর SPF সহ। বাইরে যাওয়ার 20 থেকে 30 মিনিট আগে সানস্ক্রিন লাগান এবং কমপক্ষে প্রতি 2 ঘণ্টা অন্তর পুনরায় লাগান। টুপি পরুন। ক্যানভাসের মতো শক্তভাবে বোনা কাপড় দিয়ে তৈরি চওড়া কাটার টুপি দিয়ে আপনি সর্বোত্তম সুরক্ষা পেতে পারেন। প্রতিরক্ষামূলক পোশাক পরুন, যেমন লম্বা হাতা শার্ট এবং লম্বা প্যান্ট এবং স্কার্ট। শক্তভাবে বোনা কাপড় দিয়ে তৈরি পোশাক সর্বোত্তম সুরক্ষা প্রদান করে। মাসে একবার আপনার ত্বক পরীক্ষা করাও গুরুত্বপূর্ণ, তাই আমাদের ক্যালকুলেটর ব্যবহার করে এটি পরীক্ষা করে দেখতে ভুলবেন না। যদি আপনি কোনো নতুন বা পরিবর্তিত দাগ বা তিল দেখতে পান, তাহলে আপনার চর্মরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শ করা সর্বদা একটি ভালো ধারণা।